হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করব আসন্ন একাদশী সম্বন্ধে। আসন্ন একাদশীর নাম হলো অপরা একাদশী। এই একাদশী কি, তার মাহাত্ম্য কি, এই একাদশী কিভাবে আমাদের পালন করতে হবে, এই সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব। তার আগে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মে হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীপাদ পদ্ম অসংখ্য প্রণতি নিবেদন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখী সপরিকর ভগবত সুখবিধানী ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আলোচনার প্রারম্ভে পুনরায় আমি আপনাদের সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব অপরা একাদশী সম্বন্ধে কিছু কথা। অপরা একাদশী প্রত্যেকেরই পালন করা উচিত। জগতে যারা রয়েছেন সকলের জন্যেই এই অপরা একাদশীর মাহাত্ম্য কীর্তন করেছেন। আমরা গ্রন্থ ধরে পাঠ করব, আপনারা জানতে পারবেন যে কেন আমি বললাম জগতে সকলেরই এই একাদশী ব্রতটা পালন করা কর্তব্য। এই একাদশী অপরা একাদশী, এই একাদশী ব্রত পালন করলে জীবের যাবতীয় পাপ তাপ সব দূরীভূত হবে। এমনকি যারা অত্যন্ত গুরুতর পাপ কার্যে লিপ্ত ছিলেন বিভিন্নভাবে, সেই সমস্ত পাপগুলোও দূরীভূত হবে যদি আমরা ভগবানের কৃপা ভিক্ষামুখে এই অপরা একাদশী ব্রতটি পালন করি। তো প্রথমে বলে দিই অপরা একাদশী ব্রত কবে এবং তার পালনের সময়টা। তাই অপরা একাদশী হচ্ছে 8ই জ্যৈষ্ঠ, 23শে মে শুক্রবার, আর তার পরের দিনে এই ব্রতের পালনের সময় হচ্ছে 9টা 22 মিনিটের মধ্যে, সকাল 9টা 22 মিনিটের মধ্যে এই একাদশী অর্থাৎ অপরা একাদশী ব্রতের পালন। অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য আমরা কীর্তন করব, তবে তার আগে অবশ্যই একটু জানিয়ে দেবো আপনাদেরকে অনুষ্ঠান সূচি সম্বন্ধে। অনুষ্ঠান সূচি জানিয়ে দিলে যারা নিকটস্থ রয়েছেন তারা বিভিন্ন প্রোগ্রামগুলিতেও যোগদান করতে পারবেন। আর এছাড়া অনেকে হয়তো আমার সঙ্গে দেখাও করতে চলে আসেন, আমি থাকি না। আবার কেউ কেউ হয়তো অনেক সময় ডাকাডাকি করে হয়তো সাড়া পান না, হয়তো সাড়া দিতে পারে না, এমন কোনো ব্যস্ত কাজে রয়েছে। ধরুন এখন আমি ইউটিউবে এই ভিডিও প্রস্তুত করছি, এখন কেউ চলে আসলেন, তিনি যদি ভাবেন যে মহারাজজি সবসময় আমার মতো হয়তো ফাঁকাই থাকেন বা কিছু গেলেই পেয়ে যাব, তাহলে সেটা ভুল ধারণা। আর এই ভিডিও যে আমি সারাদিন করি তা নয়, এই ভিডিওর পরেই হয়তো আবার আমাকে মন্দিরে গিয়ে এখন শৃঙ্গারে যেতে হবে, না হয় এখানে প্রেমময়ী রাধারানী আছেন, তারপরে কখনো গ্রন্থানুশীলন আছেন, কে হয়তো এসেছেন, ডেকেছেন, কালকে হাঁকাডাকা করেছেন, সাড়া পাননি। আসলে আমি হয়তো ভেতরে খুবই কোনো কার্যে মনোনিবিষ্ট ছিলাম হয়তো, এই জন্য হয়তো শুনতে পাইনি বা যাই হোক না কেন। পরে তিনি যেভাবে হোক বলছেন, হাস্য পরিহাসের ছলে বা যাই হোক, যারে এত ডেকে ডেকেও সাড়া পাই না, যেন মন্ত্রী প্রধানমন্ত্রী হলেও তো সাড়া পাওয়া যায়। তা আমি অবশ্য আর সেই অবস্থায় কিছু আর বলার মতো ছিলাম না। তো ব্যাপারটা হচ্ছে, দেখুন, এটা আমরা কথায় দুম করে বলে দিই, কিন্তু আমি হয়তো মন্ত্রী প্রধানমন্ত্রী নই, তবে আমাদের গুরুপাদ পদ্ম গুরুবর্গ এনারা বলেন যে গৌড়ীয় মঠের একটা ঝাড়ুদার সম্বন্ধে অনেকের অভিজ্ঞতা নেই। এই ঝাড়ুদাররা কিন্তু মন্ত্রী প্রধানমন্ত্রী কেন, স্বর্গের পদকেও তারা ধিক্কার জানান। আর স্বর্গের দেববৃন্দ তারাও কিন্তু এই ভগবানের নিত্য সেবার জন্য তারাও লল্ল, তারাও প্রার্থনা করে থাকেন। এই একাদশী ব্রত যে পালন করছেন, ব্রহ্মাজি যদি পালন না করেন তার ব্রহ্মত্ব থাকবে না, শম্ভুজি পালন না করলে শম্ভুত্ব থাকবে না, শিবত্ব থাকবে না। তাদের যে ক্ষমতা অধিকারগুলো সব ভগবানকে নিয়েই। মন্ত্রী প্রধানমন্ত্রী যে যাই হন না কেন, সব ভগবানের কৃপাতেই হয়ে থাকে। পূর্বজন্মে হয়তো কোনো সুকৃতি সুফল ছিল, তার ফলে তারা হয়েছেন। কিন্তু এই জন্মে যদি ভালো আচরণ তারা করতে পারেন, গড মাইন্ডেড হয়ে যদি করেন, ভগবানের কৃপা দৃষ্টি আবার পাবেন। আমরা জড়জাগতিক ক্ষেত্রে হয়তো মনে করি যে রাজাধিরাজ হলেই হয়তো বড় হয়ে গেল, কিন্তু যারা বৈষ্ণব গণের আনুগত্য থেকে অনুশীলন করছেন তারা জানেন যে রাজাধিরাজ পদ প্রাপ্ত হওয়া বা স্বর্গের কোনো পদ প্রাপ্ত হওয়া এটাই বড় কথা নয়। সবচেয়ে বড় হলো গোবিন্দ দাস্য। মহাপ্রভু কৃষ্ণ দাস্যের কথা বললেন, যদি কৃষ্ণ দাস্য লাভ হয়ে যায়, কৃষ্ণ ভক্তি বা বিদ্যা যদি লাভ হয়, তাহলেই কিন্তু সেটি প্রকৃত বিদ্যা, প্রকৃত ধন লাভ। এই জন্য আসুন আমরা সকলেই মিলেমিশে এক তাৎপর্যপর হয়ে, প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুরের ভাষায় সবাই মিলেমিশে এক তাৎপর্যপর হয়ে মূল আশ্রয় বিগ্রহ শ্রীমতী রাধারানীর আনুগত্য থেকে, নিজ নিজ গুরুপাদ পদ্মের আনুগত্য থেকে গোবিন্দ সেবায় ভজনায় মন দিই। এখনকার দিনে সাধু সন্তরা হয়তো যারা রয়েছেন, সিদ্ধ মহাত্মাদের কথাও বলছি না, যারা সাধকরাও রয়েছেন তারাও হয়তো বিভিন্নভাবে জড়জাগতিক অনেক কিছু অনুষ্ঠানের মধ্যে তারা পারমার্থিককেও নিয়ে আসছেন এবং এইভাবে একটা আনন্দের মধ্যেও থেকে যাচ্ছেন। অর্থাৎ আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে ভজনের মানটা কিন্তু এখন অনেকটাই নিম্ন ধাপে চলে এসেছে, নিচের দিকে। ভজনটা মানুষ মনে করছে মঠে মন্দিরে গেলাম, দুটো পায়ে পয়সা কখনো প্রণামী দিয়ে আসলাম, অথবা আমি মঠবাসী ব্রহ্মচারী সন্ন্যাসী হয়েছি, একটু তিলক কেটে নিলাম, সকালেই স্নান টান করে বসলাম, তাহলে বোধহয় আমার ভজন টজন হয়ে গেল। মহাপ্রভুর শিক্ষায় বা ভাষায় ভজনটা কিন্তু এরকম নয়। তাই আমি যেটা বলতে চাইলাম যে ভজনের মান কিন্তু অনেক এখন নেমে গেছে। ভজনের মান নেমে গেছে মানে ভজন ক্রিয়াই তো হচ্ছে না, তার ভজন কি করে হবে, আর ভজনীয় বস্তুকেই বা কী করে লাভ হবে। এই জন্য সকলেই অনেক দূরে থেকে ছোটাছুটি করছি, সামান্য কিছু ক্রিয়া করলেই, ভক্তির ক্রিয়া করলেই মনে করছি আমরা অনেকটাই করলাম। তো এইভাবে কিছু তো ক্রিয়াকার্যগুলি রয়েছে ভক্তির অনুষ্ঠান। এখন একাদশীর মাহাত্ম্য অনেক রয়েছে। মহাপ্রভু আমাদেরকে জানিয়েছেন যে শুধু এই কার্যগুলোই নয়, এই কার্যগুলো শুধু করলে আমাদের ভক্তির মুখে সুকৃত হবে, কিছু মঙ্গল লাভ হবে, কিন্তু যারা ঠিক প্রেমভক্তি লাভ করেন, প্রেমভক্তি চাইলে তাদের কি করতে হবে? গুরুপাদ পদ্মের আনুগত্য থেকে গুরুদেবেরই আনুগত্য করতে হবে এবং সেই সাথে গুরুনিষ্ঠ বৈষ্ণবদের প্রতি যদি শ্রদ্ধা যদি আমাদের না থাকে বা তৎপাদপদ্মে যদি আমরা প্রণত না থাকি, তাহলে আমাদের অহংকার এসে গ্রাস করবে। তার ফলে আমরা বৈষ্ণব লঙ্ঘন বা বৈষ্ণব অপরাধ করব, তার ফলে আমাদের ভক্তিতে বাধা পড়ে যাবে। উদ্ধার করবেন গুরুদেব। গুরুমূলং মিদং সর্বং তস্মাৎ নিত্যং গুরুং ভজেত। কিন্তু গুরু নিজজন বৈষ্ণববৃন্দ, তারা ভক্তির পথে যেতে হলে যে সোপানগুলো পেরিয়ে যেতে হবে, বাধা বিপত্তি অতিক্রম করতে হবে, কিভাবে আমরা হোঁচট খেতে খেতে পড়তে পড়তেও পড়বো না, রক্ষিত হয়ে যাব, কোন দিক দিয়ে গেলে আমাদের সুবিধা হবে, এই জিনিসগুলো বিশেষ করে তারাই বলে থাকেন, তারাই বুঝিয়ে থাকেন। তো তার জন্য মহাপ্রভুর এই শিক্ষাও রয়েছে, গুরুপাদ পদ্মের শিক্ষা, যে আমরা গুরুবানুগত্য থেকে গুরুনিষ্ঠ বৈষ্ণবের প্রতিও শ্রদ্ধাশীল থেকে তাদের কাছ থেকে আমরা ভজনের শিক্ষাগুলো লাভ করব এবং তাদেরকে অনুসরণ করব, তাদের প্রতি শ্রদ্ধা রেখে গুরুপাদ পদ্মের আনুগত্য থেকে রাধা গোবিন্দ বনমালীজির সেবায় নিয়োজিত হওয়ার চেষ্টা করব। আসুন আজকে আমরা এখন শ্রবণ করি অপরা একাদশীর মাহাত্ম্য। হ্যাঁ, তার আগে অবশ্য যেটি বলছিলাম, বলে নিই, কয়েকটি অনুষ্ঠান সূচি আমাদের রয়েছে। অনুষ্ঠান সূচি সামনে আমাদের পরপর প্রোগ্রাম কিছু রয়েছে। আমি সেই প্রোগ্রামের হয়তো মঠেও সবসময় থাকা হয় না, বাইরে বেরিয়ে যাই। 7ই জ্যৈষ্ঠ 22শে মে বৃহস্পতিবার, এদিন বিকেলে আমাদের ভাগবতী অনুষ্ঠান রয়েছে বাতিকার গ্রামে। তো সেটি আমরা সন্ধ্যের দিকে সেখানে অনুষ্ঠানে যোগদান করব। তারপরের দিন 8 তারিখ আছে, 8ই জ্যৈষ্ঠ 23শে মে শুক্রবার, এটিও সন্ধ্যেতে অনুষ্ঠানটি রয়েছে। আমরা এখানে মোটামুটি 6টা সময় হয়তো বেরোবো হেতমপুর গৌরাঙ্গ মঠ থেকে এবং তারপরে সেখানে 6:30 এরকম সময় গিয়ে আমরা অনুষ্ঠানে যোগদান করব, এটাই আশা করছি। কেননা 8:30-র মধ্যে আমাদেরকে অনুষ্ঠানগুলো শেষ করতে হবে, আবার ফিরে আসার টাইম লাগবে। তো যাই হোক, এই অনুষ্ঠান। এবং তারপরে হচ্ছে 9 জ্যৈষ্ঠ, আচ্ছা 8ই জ্যৈষ্ঠ 23শে মে, এই দিনই হলো অপরা একাদশী এবং পরের দিন সকালে 9টা 22 মিনিটের মধ্যে অপরা একাদশী ব্রতের পারণ, 9 জ্যৈষ্ঠ 24শে মে শনিবার। এই দিন আবার আমাদের একটি অনুষ্ঠান আছে, কেন্দুলবাসী গুরুপাদ পদ্মের শ্রী চরণাশ্রিতা ভক্ত শ্রীযুক্তা অঞ্জনা দেবীর বাসভবনে আমাদের অনুষ্ঠান রয়েছে। সকালের দিকে আমরা এখান থেকে মঠ থেকে শুভযাত্রা করব, হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে। এটি হলো আপনার 9 জ্যৈষ্ঠ 24শে মে শনিবার দিন এবং তার পরের দিন আবার 10ই জ্যৈষ্ঠ 25শে মে রবিবার। এই দিন আবার একটু বিকেল বিকেল অর্থাৎ তাড়াতাড়ি বেরোবো। এই দিন একটু অনুষ্ঠানই রয়েছে আমাদের বাতিকারি, অর্থাৎ প্রথমের দিন এবং শেষের দিন, শুরুতে আর শেষে সেখানে একটা অনুষ্ঠান রয়েছে। তো সেদিনও আমরা বিকেল 3:30 4টে এরকম হয়তো বেরিয়ে যাব আশা করছি। আর তার আগে তো আমাদের বিভিন্ন সেবা কার্যাদি মঠের মধ্যেও রয়েছে। তো আসুন এখন আমরা শুরু করি একাদশীর কথা, অপরা একাদশী। তো অপরা একাদশী সম্বন্ধে একসময় মহারাজ যুধিষ্ঠির তিনি জানতে চাইলেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্য কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণন করুন।
তো দেখুন, আমি আগেই বলেছিলাম যে এটি সব অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক গুরুতর পাপটাপকেও নষ্ট করে, তাই সমগ্র জগৎবাসীরই করা উচিত। কেন সেই কথা এখন এখানে আপনারা জানতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই একাদশীর নাম হলো অপরা। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ থেকে এই ব্রত পালনে নিষ্কৃতি লাভ করে। তবে তার মানে এটা কেউ ভাববেন না, যারা পাপটা এই ধরনের করেন, যে আমি ব্রত করে নেব আর পাপ করে তার থেকে নিষ্কৃতি হব, তা নয়। যেগুলো পূর্বে হয়ে গেছে তার জন্য যদি কারো অনুশোচনা এরকম জাগে যে না আর করবো না, ভুল করেছি ইত্যাদি, এই ভাব নিয়ে এবং যখন এই ব্রতগুলো করা হবে তাতে এই পাপগুলো নষ্ট হবে। কিন্তু জেনে শুনে যদি মনে করে যে একাদশী ব্রত করবো আর পাপ করবো, তাতে পাপের পরিমাণ সাধারণভাবে পাপ করলে যেটা হতো তার চেয়ে এই ভাবনা নিয়ে পাপ করার ফলে পাপের পরিমাণ তাকে আরও অনেক বেশি ভোগ করতে হবে। তো এখানে বলছেন যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে, আজকাল তো কেস কোর্ট তো লেগেই আছে, অনেক সময় এখানে তো মিথ্যা সাক্ষী দেওয়া হয়। ওজন বিষয়ে ছলনা করে দোকানদারি, ব্যবসায়ী যারা, আমি আগেই বললাম জগতের সকলের করা উচিত এই ব্রত। শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে যারা, অনেক শাস্ত্রজ্ঞ, অনেক ব্রাহ্মণ পণ্ডিত, জ্ঞান প্রদানকারী, ব্রহ্মচারী, সন্ন্যাসী, সাধু সেজেছেন, এরকম অনেকেই হয়তো তারা মিথ্যা ব্যাখ্যা প্রদান করেন, ভুল ব্যাখ্যা করেন। শাস্ত্রে এক লেখা আছে, তিনি আরেক রকম ব্যাখ্যা করছেন, ব্রেন ওয়াশ করা, এটা করলে হবে না, এটা অপরাধ। তো বলছেন মিথ্যা চিকিৎসায় রত থাকে ডাক্তারবাবুরা, অনেক ডাক্তার রয়েছেন, সব ডাক্তার নয়, ডাক্তাররা আমাদেরকে রোগ অসুখ জ্বালা যন্ত্রণা থেকে সুস্থ করছেন, নিঃসন্দেহে তারা অনেকেই ভালো রয়েছেন, অধিকাংশই ভালো বলা যায়। আবার কিছু কিছু তো থাকেনি সব জায়গারই। তো সেখানে তারা কি করে, জালিয়াতি ওষুধ দেওয়া, হয়তো একটা ফলস জলের মতো ইঞ্জেকশন দিয়ে দিল, দাম নিয়ে নিল হয়তো 1000 টাকা, অথবা কোনো রোগে হয়নি বিরাট কিছু লিখে দিল। এই ঘটনা তো আপনারা জানেন, এরকমও থাকে। আবার ভালো ডাক্তারবাবুরাও রয়েছেন। তো যাই হোক, এখন এইগুলো তার থেকে কি করে না, এই সমস্ত ডাক্তারেরাও যে কার্য করেছে, এগুলো তো ভুল, পাপ তাপ করেছে, তার জন্য ভগবানের কাছে যদি ক্ষমা চায়, কৃপা চায় এবং এই একাদশী ব্রত যদি পালন করে, তাহলে কিন্তু সেই পাপ তাপ থেকেও তিনিও রক্ষা পাবেন। তাহলে ডাক্তারবাবুদেরও করা উচিত, সাক্ষী দান করছে যারা কেসে কোর্টে তাদেরও করা উচিত, উকিল যারা রয়েছেন, যারা কোর্ট মানে ইয়ের হয়ে আর কি আসামিদের বা যারা যে সমস্ত কোর্ট কেস ফাইল করছে তাদের হয়ে যে সমস্ত উকিলরা পরামর্শ দিচ্ছেন বা আইনি লড়াই করছেন, তারা অনেক সময় ভুলভাল করেন। উকিল হন, জজ, ব্যারিস্টার হন, তারা অনেক সময় করেন, সবারই কথা বলছি না, কিন্তু অনেকেই, তাদেরও করা উচিত। আর সাধু সন্তরা যে ভুল করেন বলে করেছেন বলে করছেন তা নয়, তারা এমনিতেই করেন। তো এখানে বলেছেন যারা মহাপাপটাপ করে তাদেরও করা উচিত। যারা চিকিৎসায় রত থাকে অথচ তারা ভুল চিকিৎসা বা মিথ্যা চিকিৎসা ইত্যাদি করেছে তাদের জন্য।
জ্যোতিষের মিথ্যা গণনা, যে সমস্ত জ্যোতিষীরা রয়েছেন যারা মিথ্যা গণনা করেন, ভুলভাল করে আপনাকে একটা এই করতে হবে ওই করতে হবে, দুটো কবচ দুটো পাথর দুটো আরও কিছু দিয়ে দিল, তারাও ভুল করছেন। কিন্তু তাও তারা যদি এই ব্রত পালন করেন কৃপা ভিক্ষামুখী এবং আর যদি পুনরায় ওই পথে ধাবিত না হন, তাহলে তাদেরও এই পাপ তাপ থেকে নিষ্কৃতি হবে। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, যুদ্ধক্ষেত্র থেকে চলে গেছে, সে পালিয়ে যাওয়াটা তার মহা পাপ। তো এখন এখান থেকেও পালিয়ে যাওয়ার, সে পালিয়ে গিয়েছে, কিন্তু যদি এই ব্রত পালন করে সেই পাপ থেকেও সে নিষ্কৃতি পাবে। তাই এক্ষেত্রে বলছেন যারা বিবিধ ব্রহ্ম হত্যা করেছেন, গো হত্যা করেছেন, ব্রহ্মহত্যা ব্রহ্মবধের ফল ভয়ানক। গো হত্যা এরও মারাত্মক, কেননা গো হত্যা এই কারণে মারাত্মক যে সেখানে তাদের শরীরে অঙ্গে 33 কোটি দেবদেবীর বসবাস রয়েছে। তো এই আর গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, এই সমস্ত নোংরা কাজ যারা করে থাকে, মিথ্যা ভাষণ, এইগুলো, ভ্রূণ হত্যা, এগুলো খুবই ভয়ানক, সামান্য পাপ না, গুরুতর। এর থেকে নিষ্কৃতি পাওয়া খুব জটিল। কিন্তু যদি অপরা একাদশী ব্রত পালন করে তারা নিষ্কৃতি পাবে। তাহলে দেখুন জগতের কেউই বাদ গেল না। ডাক্তার বলুন, উকিল বলুন, জজ সাহেব বলুন, হ্যাঁ, সমস্তই যারা শিক্ষক, বিদ্বান, এমনকি সাধু সন্ন্যাসী ব্রহ্মচারীর মধ্যেও তারাও যদি কেউ ভুলবশত কোনো ইত্যাদি কার্য করে থাকেন, তাদের জন্যেও কিন্তু এই অপরা একাদশী অপরিহার্য। অর্থাৎ এক কথায় জগতে যারা বাস করছেন সকলকেই বলে দিয়েছেন কিছু না কিছু কার্য তারা রয়েছেন, এবং যারা লিপ্ত থাকে, গুরুতর পাপে যারা লিপ্ত রয়েছে, তারা অবশ্যই অবশ্যই ব্রত পালন করবেন, সব পাপটা নাশ হবে। একাদশী ব্রত পালন করতে গিয়ে কখনো আপনার হয়তো কোনো কিছু অসুবিধা আসলো, ডাক্তার আসলেন, ওষুধপত্র করতে হবে, এই খেতে হবে ওই খেতে হবে বলে দিলেন, সেক্ষেত্রে কী করবেন? একাদশী ছেড়ে দেবেন? না, একাদশী ছাড়বেন না। ডাক্তারবাবুকে বুঝিয়ে বলার চেষ্টা করবেন, যদি বুঝতে না পারেন তাহলে বুঝবেন যে ইনি এখনও যাই হোক সেরকমভাবে হয়তো ঠিকমতো ভগবানের কৃপাগুলো বোঝেন না। না হলে বিশ্বে এরকম অনেক ডাক্তার আছেন যারা আপনাকে বলে দেবে কখনোই একাদশী ছাড়তে হবে না, কখনোই আপনার নিরামিষ ভোজন ছাড়তে হবে না, এর মধ্যে অনেক প্রোটিন আছে, প্রোটিন খাওয়ার জন্য শুধু আমিষই নিতে হবে তা নয়। তো এরকম দুই ধরনের তো রয়েছে সব জায়গাতে, ডাক্তারদেরও পজিটিভ মাইন্ড নেগেটিভ মাইন্ড রয়েছে, স্টুডেন্টদের মধ্যেও ভালো খারাপ রয়েছে, পুলিশ অফিসার সেনাদের মধ্যেও রয়েছে, ডাক্তারদের মধ্যে, উকিলদের মধ্যে রয়েছে, সাধুদের মধ্যে রয়েছে, অরিজিনাল ভালো সাধু, কপটি সাধু, সাধুর বেশ পরেই সে বেরিয়ে গেল রাবণের মতো। তো এরকম সব জায়গাতেই জগৎটাই কলির। তো এখানে কলি তো রয়েছে, কেননা এই যুগটা হচ্ছে কলিযুগ, তাই আমাদেরকে সতর্ক এবং সাবধানতা অবলম্বন করতে হবে। তবে আমরা যদি সচেষ্ট কৃপা ভিক্ষামিকা থাকি, আমাদের কোনো চিন্তার কারণ নেই। যাক, এখনও চন্দনযাত্রা চলছে, প্রায় আজকে বোধহয় হলো চন্দনযাত্রার 15 দিন, আরও কয়েকদিন আছে। আমরা এরপরে চন্দনযাত্রা সম্বন্ধে কিছু কথা প্রকাশ করব।
তো বলছেন, মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে ফল লাভ হয়, যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে সকল ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রমে, দেখুন কুম্ভে যাওয়া যাদের হয়নি তারাও যদি কেদারনাথ দর্শনে যাদের যাওয়া হয়নি বা সেখানে গেলে যে ফল লাভ হয়, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে, দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, বৃক্ষের কুঠার, পাপরূপ বৃক্ষের মানে কেটে ফেলবে, সব শেষ করে দেবে। পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, অগ্নিতে যেমন পুড়িয়ে ফেলে সেরকম পুড়িয়ে শেষ ছাই করবে। পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করে সর্বপাপ মুক্ত হয়, মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে, যারা পাঠ করেন তাদের কথা বললেন, যারা শ্রবণ করেন তাদের কথা বলছেন, কি হয় না সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণন করা হয়েছে। খুবই সুন্দর ব্রত মাহাত্ম্য রয়েছে। মহাপ্রভু নিজেও একাদশী করতেন। একাদশী করে তিনি নিজের মাকে উপলক্ষ করে সবাইকে শিক্ষা দিলেন যে তোমরাও একাদশী করো, একাদশী সমস্ত পাপ নাশ করবে। তার মধ্যে এই একাদশী হলো অত্যন্ত বিশেষ একাদশী। জ্যৈষ্ঠ মাসের এই কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম হলো অপরা একাদশী। তো ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যুধিষ্ঠির মহারাজকে বললেন যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশী অবশ্যই পালনীয়, এর নাম হচ্ছে অপরা একাদশী। জীবকুলের যত পাপ তাপ আছে সব ভস্মীভূত হবে, জ্ঞাতসারে অজ্ঞাতসারে যা হয়ে গেছে সব পুড়িয়ে ছাই করবে। কৃপা ভিক্ষামুখী একাদশী করুন। মহাপ্রভু বললেন প্রত্যেকটি একাদশী শুভ এবং মঙ্গলপ্রদ, তার মধ্যে এই যে একাদশী অপরা একাদশী, এর অপরিসীম ফল রয়েছে এবং অনেক গুরুতর পাপ তাপ থেকে জীবকে নিষ্কৃতি প্রদান করে। এক কথায় আমরা শিক্ষিত, ধনী, উচ্চবর্ণ, উচ্চ জাতি যে যাই মনে করি না কেন, সকলের পক্ষে একাদশী অপরিহার্য। আর বিশেষ বিশেষ করে এই অপরা একাদশী আপনাদের আমাদের প্রত্যেকেরই একান্তভাবে পালন করাটা উচিত। তাই একাদশী ব্রত পালন করুন। পরের দিনে হচ্ছে একাদশী ব্রতের পালন, শনিবার দিন কটায়? পূর্বাহ্ন 9টা 22 মিনিটের মধ্যে, সকাল 9টা 22 মিনিটের মধ্যে। আজকের আলোচনা আমি এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, আসন্ন অপরা একাদশী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।